আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটাতে কি পরিমাণ মধু আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যে দেখেন কীভাবে মৌমাছিরা উঠছে এবং কি পরিমাণ মধু আসলে একটা চাকের মধ্যে হয়ে থাকে। আমাদের অভিজ্ঞ মল টিমদেরকে সাথে রেখে আমরা সুন্দরবন থেকে এবং বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি ও প্রত্যন্ত অঞ্চল থেকে এই মধুগুলো আমরা খুঁজে খুঁজে বের করে এগুলো হচ্ছে সংগ্রহ করে থাকি। আর যারা আমাদের নিকট অর্ডার করেন আমাদের ইউটিউব, ফেসবুক পেজ এমনকি অনলাইন থেকে, অবশ্যই আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে পাঠাতে পারবো দুই দিনের মধ্যে। ঘরে বসে আমাদের মধু অর্ডার করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কী পরিমাণ মধু। মধু আপনার শীতকালে অনেকে নিয়ে থাকেন, আমাদের পুরাতন কাস্টমার যারা আছেন সবসময় শীতকালীন মধু নিয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এক কেজি মধু সংগ্রহ করতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ কী পরিমাণ মধু। তো এই সবাই এক কেজি করে অর্ডার করবেন, হ্যাঁ, পাঁচ ছয় কেজি আসলে দেওয়া সম্ভব হবে না প্রত্যেকজনকে। এখন মধু আসলে সীমিত, খুবই কম পাওয়া যাচ্ছে, সেই জন্য এক কেজি বা সর্বোচ্চ দুই কেজির বেহু বেশি বেশি কেউ অর্ডার করতে চাইবেন না। দেখতে দেখতে থাকুন কীভাবে হচ্ছে এই মধুগুলা সংগ্রহ হয়ে থাকে মাশাআল্লাহ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।